নমস্কার বন্ধুরা, Cooking With Dipali চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের রেসিপি পোলাও, বাসন্তী পোলাও। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। আমি নিয়েছি দু বাটি গোবিন্দভোগ চাল, এখানে নিয়েছি গোটা গরম মশলা, এখানে নিয়েছি কাজু, কিশমিশ, হলুদ, আর এখানে নিয়েছি ঘি। লাগছে সাদা তেল, চিনি, আদা বাটা আর কাঁচা লঙ্কা। চালটা ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি কাপড়ে নিয়েছি, সুতির কাপড়, এর মধ্যে চালটা দিয়ে দেব। চালের গা থেকে ভালো করে জলটা মুছে নেব। জলটা ভালো করে মোছা হয়ে গেছে। এরকম ঝুরঝুরে করে নিতে হবে। এবার বাটির মধ্যে তুলে নেব। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার ওর মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি, এক চামচ পরিমাণে দিয়ে দেব। এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব।
ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমরা একটা সাইডে রেখে দেব। আগুন ধরে গেছে। এবার আমরা কড়াইটা চাপিয়ে নেব। এক চামচ ঘি, অল্প একটু সাদা তেল, গোটা গরম মশলা, কাজু বাদাম, হালকা করে কাজু বাদামটা ভেজে নেব, কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাল। চালটা দিয়ে দু মিনিট ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। যে বাটির পরিমাপ করে আমি চাল নিয়েছিলাম সেই একই বাটির পরিমাপ করে জল দিয়ে দেবো। দু বাটি চাল নিয়েছিলাম, চার বাটি জল দেবো।
ওই একই বাটির পরিমাপ করে এক বাটি চিনি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা। হালকা আঁচে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব।
আন্দাজে বলে দিচ্ছি, তারপর তুই পরে বলতে পারবি কোনটা হ বললি বললি কোনটা হ।
আর একটু অল্প ঢাকা দিয়ে অল্প আর একটু ঢাকা দিয়ে দেবো। আমাদের বাসন্তী পোলাও একদম তৈরি। প্রথমে একটু লেগে লেগে যাবে, যত ঠান্ডা হবে তত ঝুরঝুরে হবে। আমাদের বাসন্তী পোলাও একদম তৈরি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।